এক অংশ এক অংশে বৃদ্ধে দিয়ে এই সন্ত্রাসকে চিনিয়ে রেখেছে অশান্তিতে নিয়ে রেখেছে যখন জনগণ এই সমস্ত অশান্তি এবং সন্তোষের ফাঁদে পা দেয় না তখন তারা সরাসরি আক্রমণ করে যেমনটি কয়েকদিন আগে আমাদের কিশোরী পদকে নির্মম নির্যাতন করেছে দলবদ্ধ ধর্ষণ করেছে একটা প্রকাশ্যে উস্কানি সৃষ্টি করেছে যেন পাহাড়ি জনগণ আদিবাসী জনগণ আন্দোলনে আনতে হয় অথবা তারা এই নির্যাতনকে মেনে নেয় কিন্তু আমরা দেখেছি অনেক অপেক্ষা করার পরে কয়েক মাস হয়ে গেল যখন বিচার হয়নি তখন এই পাহাড়ি জনগণ এবং হাতকার বাঙালি জনগণ যারা শান্তিতে থাকতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তাদের সমর্থনে গোটা দেশ রুখে দাঁড়িয়েছে কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে রক্তের বন্যায় ভাসিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার হাতে রক্তের দাগ লাগিয়েছে আমরা কখনো দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার তাদের ক্ষমতার সময়ে কোন জনগোষ্ঠীর বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করে গুলি প্রয়োগ করে হত্যাকাণ্ড করতে আমাদের লজ্জা হয় ডক্টর ইউনুস গণমধিকারের নেতৃত্ব করেন সারা দুনিয়াতে শান্তিতে পুরস্কার পেয়েছেন আপনি দায়িত্ব গ্রহণ করেছেন মানুষকে আশ্বাস্ত করেছিলেন আপনার আমলে একের পর এক মানুষের রক্ত ঝরছে এবারে রক্ত ঝরল আমাদের পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীর মাঝখানে তাই আমি অনুরোধ করব শান্তিপূর্ণভাবে এই উস্কানিরতাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ করে চলুন এরা চায় না বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক তারা চায় দেশে মোট সন্ত্রাস চলুক মোট সন্ত্রাস ঢাকা শহরে বাংলায় ইউনিফর্ম ছাড়া হয় আর দেখছি আমরা ইউনিফর্ম পরে মোট সন্ত্রাস করা হচ্ছে এই সকল সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জনভাবে একটি নির্বাচনের মাধ্যমে জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে যার মধ্যে আমরা চব্বিশের গণমন্থনে শহীদের রক্তের যে হিংসোধ করতে পারব গণতন্ত্রের জন্য সংস্কারের মাধ্যমে হত্যাকারীদের বিচারের মাধ্যমে যেই হত্যাকারীদের মিছিলে হাগড়া শহীদে হত্যাকারী